এখন কিছু লোক দল নেমেছে, তারা বলার চেষ্টা করে বিএনপি ক্ষমতা ছিল, আওয়ামী লীগও ক্ষমতা ছিল, টাকার এপিঠ আর ওপিঠ বলে। And as a politician I must agree, আমরা ক্ষমতায় ছিলাম, বাট এখানে একটা বড় কিন্তু আছে, বিএনপি আর আওয়ামী লীগ কি এক? আমি বল আমার বলে যাই, আমি চাই না যে এখানে আমি এখানে ডাকছি বিএনপির লোককে ডাকি নাই, এখানে অনেকেই অন্য মত পোষণ করতে পারেন, সবাইকে আমি ডেকেছি। এই জন্যই ডেকেছি যে যারা অন্য মত পড়েন তাদেরও জানা উচিত আমরা কি চাই। বিএনপি আওয়ামী লীগ এক না। আপনি যদি বিএনপির লোকের বডি কেমিস্ট্রি দেখেন তাহলে অবশ্যই দেখবেন বিএনপির লোকের বডি কেমিস্ট্রি ডিফারেন্ট। আপনি যদি বিএনপির লোকের চলাফেরা দেখেন আর আওয়ামী লীগের লোকের চলাফেরা দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে এই লোকটা আওয়ামী লীগ, এই লোকটা বিএনপি। আমাদের যিনি নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি একটা ডিসিপ্লিন দল তৈরি করেছিলেন, কিন্তু কালের বিবর্তনে হয়তো কিছুটা ইরোশন হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। জিয়াউর রহমান সাহেবের আমলে যে দল ছিল, তারপরে এই কালের বিবর্তনে আমাদের মধ্যে যদি কিছু ইরোশন হয় নাই, এটা যদি আমি অস্বীকার করি তাহলে আমি আমার নিজের কাছে আমি প্রতারণা করব। হয়েছে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে ইরোশন হয় না। বিএনপির কোনো মানুষ চার হাজার টাকার বেতন থেকে পনেরোশো কোটি টাকার মালিক হয় না, বলতে পারবো, একটা এক্সাম্পল দিতে পারবে না। বাট বিএনপিতে অনেকেই আছে রাজনীতি করে সর্বশান্ত হয়েছে, রাজনীতিকে ছাড়ে নাই। অনেকেই আছে আরাম আয়েশের জীবন ত্যাগ করে জেলের জীবন বেছে নিয়েছে। সুতরাং যারা বলেন যে টাকার এপিঠ ওপিঠ, আমার মনে হয় যে ওনারা একটু বেশি বাড়িয়েই বলেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার এসছে, এই সরকার এসে আওয়ামী লীগ যে অর্থনৈতিক মিসম্যানেজমেন্ট করে গেছে, এই মিসম্যানেজমেন্ট ম্যানেজ করতে যে এদের জীবন উষ্টা করে। একমাত্র একটা সেক্টর, যে সেক্টরে আমি মন্ত্রী ছিলাম, সেই সেক্টরে এত ঋণ করে গেছে এবং ঋণ শোধ করার জন্য আপনাদের উপরে বিদ্যুতের দাম বাড়াতে বাড়াতে এমন একটা জায়গা নিয়ে গেছে, আরো বাড়াতে হবে। আমি ভবিষ্যৎ নির্বাচন হবে, বিরোধী দলে যাবো না সরকারি দলে যাবো জানি না, কিন্তু আমি তো হোমওয়ার্ক করি। যেহেতু আমি বিদ্যুৎ মন্ত্রী ছিলাম, সেহেতু আমি বিদ্যুতের উপর হোমওয়ার্ক করেছি। হোমওয়ার্ক করে দেখেছি যে বিদ্যুৎ খাতকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে জায়গায় চুরি করার সবচেয়ে বেশি সুযোগ, এবং তারা সেই সুযোগটা নিয়ে সবচেয়ে বেশি চুরি করেছে। বিদ্যুৎ দেখা যায় না, বিদ্যুৎ তো হাওয়া, শুধু এই হাওয়ার মধ্যে টাকা বানানোর সবচেয়ে বেশি সুযোগ, এবং তারা বানিয়ে গেছে। এই যে এখন আপনারা বিদ্যুতের বিল দেন না, এই বিদ্যুতের বিলে আপনার একটা পয়সা অ্যাড হয়, সেটা হচ্ছে হলো ক্যাপাসিটি চার্জ। এই যে ওনাদের নিজের পকেটের লোকজনকে বিদ্যুতের স্টেশন দিয়েছে, তাদের বিদ্যুৎ কারখানা না চললেও তাদেরকে টাকা দিতে হয়। তার মানে তাদের বিদ্যুৎ কারখানা বসে থাকার জন্য সরকারকে ফাইন দিতে হয়, আর সেই ফাইনটা দেয় আপনার পকেট থেকে। আর সেই ফাইনটা ওই সময় এখনো আমি ক্ষমতা চলে গেছে, কিন্তু এই যে পয়সার ভাগাভাগি এখনো হয়। এই সরকার খুব গর্ব করে বলে না যে আমরা সব বিদ্যুতের বিল পেমেন্ট করে দিয়েছি, পেমেন্ট করে দিয়েছে। এই পেমেন্টের সাথে আওয়ামী লীগের পকেটও বাড়িয়েছে, কেন প্রত্যেকটার মধ্যে আওয়ামী লীগের শেয়ার আছে। এই যে আমাদের সিরাজগঞ্জে একদম পনেরোশো কোটি টাকার মালিক হয়েছে, সেও বিদ্যুতের মধ্যে ইনভলভ আছে, সেই জন্য রাতারাতি পনেরোশো কোটি টাকা হতে পেরেছে।